কইস না বান্ধবী, সুখ নাই, সুখগুলা বস্তু আল্লাহ আমারে দিছে না, এই দুঃখে জীবনটা কাটা লাগবো। হে গরমের দিন চুলা মারা রান্তাছি।
হ্যাঁ, কি হইতাছে এটা?
আব্বা কি হইতাছে মানে রান্তাছি,
রান্না হইছে?
রান্দা হয়ে পড়বো।
রান্না কি হবো? তুমি তো এনো বিছনা লই আছো, রান্না কই হবো এনো? হ্যাঁ, অবস্থা দেখছো, এই যে দাও পানি অনাও গরম হইছে না, ভাত কবে হবো? আমি বন্ধ হতে নাই এত দি এগারোটা টাইম তোমার ভাত হইছে না, ভাত করছো না।
আব্বা বাতাস তো যাইতাছে, সারা রাত ঘুমাইছি না, এলাকে ভাবলাম হুইতা হুইতা উঠো আরাম করে রান্ধি।
আর আর ঘুম হইছে না দেখা তুমি বাতাসের মধ্যে আরামে রান্তাছো, তুমি হারাত কি করছো? বাইতারি মারো।
আব্বা ঘুমাইবো কিবা, আইনা যে লাইন কাটটা থই দিছুন, লাইনের বিল আইবো বেশি, এলাগা আমি বিছুনটা বাউ দে কের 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 আওয়াজ।
ঠিক করছি, লাইন কাটিয়ে দিয়া তোমার বাইরের উপকার করছি। বিছুন বাবা কের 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 করবো, সুর শব্দ ভাই ভাই চুরাইতো না, বাড়ি সহি সালামত, তোমারও ঘুম আনো আনত।
আরে আরে দুম সারাও, তোমার গলার রগ বাড়ি দিতেছে, কি হইছে এত চিল্লাচিল্লি কেন?
মানুষই রোগের মানুষ, চিল্লা চিল্লি কে তুমি নিটকা কইতে হ, একার ঠুসি মেরে না নাক ভাঙ্গালবাম। এটা এনো হুইতা হুইতা যেন ভাত রান্তাছে, রান্দা বাড়া কিছুই না, বন্ধের কাম কাজ কইরাই হচ্ছে বাড়ির ভাত পাই না, এর মতন অশান্তি আছে।
না না না, অশান্তি থাকবে এদিকে। তোমার কি কোনো তোমার কোনো বাতাস যায় না? বৌমার লগে যে এতটা চিল্লাচিল্লি করো কে লিগা?
ঠিকই কইছেন আম্মা, সারা রাত ঘুমাইতারি না, লাইন কাটটা থই দিছে গেলে বিল আইবো।
তুমি লাইনম্যানরে ফোন করো।
আম্মা লাইনম্যানরে ফোন মাইরা কইছি আইতাছে।
লাইনম্যান রে ফোন মারিয়া কইছে, লাইনম্যান আইতাছে, দেখি কোন লাইনম্যান নাই আইরা আমার ঘরে তার লাগা। একার কুটে আলবাম ভাত বানাইতাছে না, জমনে বোমা উতর গাড়ো বইয়া গোসল করতাছে হইতে হইতা, ভাতের নাম তো খবর নাই, লাইনের মাথা মারতাছে, লাইন মাম হইতো না, ঠান্ডা দিনও তার লাগাইলে লাগামো, না লাগাইলে নাই, এবার বই থাকপাম কের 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 করবা ওটাই বালা।
আম্মা দেখছো না আব্বা কি লাগাইছে?
চিন্তা করো না, তোমার আব্বারে আমি কুটুম আজকে ভালো মতো।
বাবে আমি কোন তার ছিঁড়ছে দেন টেস্টার দিন।
রাম কোন তার ছিছে চেষ্টা দে বাতার যায় না, দৌড় মাইরে ভাবির তার আরম্ভ করে দিছে। আর তার চড়াইছি আমি লাইনের, লাগাইলে আমি লাগামু, তুই কাটা রে আবার যাও।
চলো।
ও কই না তো কিছু, বাপটা তোমার চামচ চামচ করছলি দা বাক্কা ফিট আমার বাম সব ঠিক হয়ে যাবো গা। আদর কইরা দে রে একটু আদর কইরা দে, আমার জৈবন জ্বালাই অঙ্গ জলে জ্বালা চুরাইয়া দে। আহা আমার সর্ব অঙ্গে জ্বলছে আগুন প্রেমের পানি ডাইলা দে।
তারপর আহো আহো, ডালতাছি পানি।
না না না, মার না।